অমৃত কথা বাংলা চ্যানেলে নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। চৈত্র মাসে নীলষষ্ঠীতে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করুন। প্রায় প্রতি বাড়িতেই মহিলারা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই পুজো করে থাকে। এই উপকরণ দিয়ে পুজো করলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। দিতে যাব যাবার আগে আপনারা যারা আমার চ্যানেলে অমৃত কথা চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। ধার্মিক হয়ে বেল আইকনটি ক্লিক করে দেবেন। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। নীল ষষ্ঠীর পরের দিনই চৈত্র সংক্রান্তি, অর্থাৎ চৈত্র মাসের শেষ দিন, আর তারপরের দিনই পয়লা বৈশাখ, অর্থাৎ নববর্ষের শুরু। সন্তানের সুখ সৌভাগ্য ও দীর্ঘ জীবনের কামনায় এই ব্রত পালনের মধ্যে দিয়েই করে থাকেন বাংলার মায়েরা। এবছর বারোই এপ্রিল অর্থাৎ উনত্রিশে চৈত্র পড়েছেন এই পুজো। এই দিন ভক্তদের ঢল নামে মন্দিরে মন্দিরে। যাদের খুব অসুবিধা থাকে তারা বাড়িতে শিবলিঙ্গের জল ঢাললেন। মহাদেবের পুজোতে খুব বেশি জিনিস লাগে না, খুব অল্প পরিমাণে জিনিস দিলে ফল পাওয়া যায় খুবই তাড়াতাড়ি। জেনে নিন ব্রত পালনের নিয়ম ও পুজোর বিশেষ উপকরণ। বারোই এপ্রিল দু হাজার চব্বিশ উনত্রিশে চৈত্র বুধবার নীল পুজোর নীল বাতি জ্বালানোর সময় হচ্ছে চারটে এগারো মিনিটের মধ্যে থেকে সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটের মধ্যে সন্ধ্যা সাতটা তেইশ মিনিটের থেকে রাত্রি আটটা তেইশ মিনিট পর্যন্ত। পুজোর উপকরণ বলতে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি, পারলে এর সঙ্গে মিশিয়ে দিন কিছুটা কালো তিল ও সিদ্ধি পাতা। এছাড়া গঙ্গা জল, কাঁচা আম, আকন্দা ফুল, ধুতরা ফুল ও নীল অপরাজিতা ফুল। তবে মহাদেব একটি বেলপাতাতেই সন্তুষ্ট হয়ে যায়। কীভাবে খুব সহজে নীল ষষ্ঠী পুজো করবেন? খুব যত্ন করে নিয়ম মেনেই করতে হবে এই পুজো। সারাদিন উপোস করে সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢালতে হবে। প্রথমে পঞ্চামৃত দিয়ে তৈরি করে নিতে হবে এবং শিবের অভিষেক করতে হবে। তারপর গঙ্গা জল অথবা ডাবের জল দিয়ে বাবাকে স্নান করান। শিব পুজোতে খুব বেশি উপকরণ লাগে না। যেটি ছাড়া শিব পুজো অসম্পূর্ণ তা হলো বেলপাতা। বেলপাতা আনার সময় খেয়াল রাখতে হবে যেন সেটি তিনটি পাতা থাকে। তারপর সাদা চন্দন, ফুল, গোটা সর্ষে দিয়ে পুজো শুরু করুন। আপনার সন্তানের মঙ্গল কামনা করে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। চেষ্টা করবেন উপবাসের দিন সাবু, ফল, ময়দা খাবার খাওয়া। ব্রতের দিন নিষ্ঠা করে কিছু নিয়ম মানলেই ভক্তদের মনোবাঞ্ছনা পূরণ করে দেন মহাদেব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে অতি অবশ্যই একটি লাইক করে দেবেন এবং প্রত্যেককে শেয়ার করে দেবেন। ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে দেবেন। কথা বাংলা চ্যানেলে আপনাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।